আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে, আসনি না পাকতে খাসনি। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এই আমের নাম হচ্ছে আশ্বিনী। আমাদের দেশে প্রচলিত যে জাতগুলো পাওয়া যায় সেগুলো থেকে এই আমটি একটু ভিন্ন, কারণ এই আমটি কাঁচা অবস্থায় কোনোভাবেই আপনি খাইতে পারবেন না। কাঁচা অবস্থায় এত বেশি টক এই আমটি, এবং এ আম যখন পাকে, পাকা অবস্থাতেও মিষ্টি টক থাকে এই আমটি। আমাদের বাজারে যখন সব আমগুলো প্রায় শেষ হয়ে যায়, আমরা সবার শেষে আমাদের মূলত ফজলি আমটাকে আমরা ধরি, অর্থাৎ ফজলি আম আমাদের সবার শেষে পাকে। ফজলি আম যখন পাকা শেষ হয়ে যায় তারপরে এই আমটি বাজারে আসে। অর্থাৎ এটা হচ্ছে একদম নামি জাতের একটি আম এবং একদম শেষ পর্যায়ে এই আমটি বাজারে আসে। আমি আমটি একটু আপনাদের দেখাই সামনে থেকে। দেখেন আমের সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়। প্রতিটা আমের ওজন গড়ে 1 থেকে 1.5 কেজির মতো হয়। একটা আম যদি বাড়িতে আপনি কাটেন তাহলে পরিবারের সবার খাওয়া হয়ে যাবে। মূলত এই আমটি আমাদের দেশে জুস এবং আচারের জন্যই বেশি ব্যবহৃত হয়। এখন নতুন নতুন জাত আসছে, নতুন জাতের ভিড়ে এই আমগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে। এই আমটি আমাদের অনেক পুরানো একটি জাত। একটা সময় প্রায় প্রতিটা বাগানে কিন্তু একটা দুইটা করে আশিনা গাছ দেখা যেত। যেহেতু এটি এখন বাণিজ্যিক আম নয়, এখন নতুন নতুন জাত আসছে, অনেক বাণিজ্যিক আম আসছে, সেই জায়গা থেকে এই গাছগুলো অনেকে কেটে ফেলছে, কেটে ফেলে সেখানে নতুন নতুন জাতের আম চাষ করছে, যার কারণে এই আমগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। তো আজকে আমাদের ফল মেলা, ফল মেলায় মূলত এই আশ্বিনী আমটি নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যেহেতু এই আমটি প্রায় হারিয়ে যেতে বসেছে, এই আমটি একটু আপনাদের দেখাই এবং এই আমের একটা ভিডিও করে রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।